রক্ষণাবেক্ষণের অভাবে ধুঁকছে হাওড়ার শতাব্দী প্রাচীন মহিয়াড়ি লক্ষ্মী কমল হাসপাতাল। ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ময়লা আবর্জনা, ঝোপঝাড় জঙ্গলে ঢেকেছে চারপাশ, রং চটেছে দেওয়ালে, মরচে ধরেছে জানালা দরজার লোহার কলকবজায়, এমনকি পলেস্তরা খসে বেরিয়ে এসেছে লোহার পাঁজর। শুধু তাই নয়, হাসপাতালের গৌরব হারিয়ে হয়েছে উপস্বাস্থ্য কেন্দ্র। এমনই চূড়ান্ত দুরবস্থার ছবি ধরা পড়েছে সংবাদ মাধ্যমের ক্যামেরায়।
আমাদের এই এলাকার মধ্যে এটা একটা আগে ভালোই সুনামধন্য হসপিটাল বলে আমরা জানতাম, কিন্তু এখন হসপিটাল নামটাই উঠে গেছে। এখন হসপিটাল নামটা উঠে গিয়ে এটা একটা উপস্বাস্থ্যকেন্দ্র হয়েছে। স্বাস্থ্যকেন্দ্রও না, উপস্বাস্থ্য প্রাথমিক উপস্বাস্থ্যকেন্দ্র হয়েছে।
প্রাথমিক
তো এখানে ন্যূনতম ওই সাধারণ চিকিৎসাটুকু ছাড়া কিচ্ছু হয় না। ডাক্তারবাবু এখানে থাকেন না নিয়মিত।
স্থানীয়দের কথায় 10 বছর আগেও সচল ছিল এই হাসপাতাল। চিকিৎসক নার্সদের দেখা মিলত নিয়মিত। দূর দূরান্ত থেকে মানুষ আসত চিকিৎসা করাতে। বর্তমানে সেসব আজ অতীত। চিকিৎসকের অভাবে দেখা মেলে না রোগীদের। স্ট্রেচার সহ চিকিৎসার নানাবিধ সরঞ্জামে পড়েছে ধুলোর আস্তরণ। এমনকি হাসপাতালের ভেতরে গাড়ির গ্যারেজ করা হয়েছে। রাতের অন্ধকারে চলে অসাধু কাজকর্ম। এক কথায় দুষ্কৃতীদের আখড়া হয়ে উঠেছে এই হাসপাতাল। অভিযোগ, হাসপাতালের উন্নতির দাবিতে আন্দোলন বিক্ষোভ করেও লাভ হয়নি। ভোটের আগে মেলে শুধু প্রতিশ্রুতি।
না না, আসবে কি করে? এসে তারা কি করবে? রুগী যে আসবে, কার কাছে আসবে? এই ভাঙাচোরা বাড়িগুলোর কাছে আসবে? দুর্দশা বেহাল অবস্থার কাছে আসবে? রুগী আসবে কোথায়?
কাই করছে না। আমরা অনেকবার এ নিয়ে আন্দোলনও করেছি, গ্রামের লোক সবাই এসে আমরা অনশনও করেছি, হবে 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 করে কিচ্ছু হয় না। সেই 2012 সাল অবধি মোটামুটি ভালো ছিল, তারপর থেকে জরাজীর্ণ অবস্থা। এবং দেখুন এখানে সব গাড়ি রাখার গ্যারেজ হয়ে গেছে, খালি প্রতিশ্রুতি, কোনো কাজ হয় না।
শুধু পরিস্থিতি দিয়ে যায়, কিন্তু কোনো কাজ হয় না, কাজের কাজ কিছু হয় না। এখানে দুষ্কৃতীদের খালি আড্ডাই হয়, নেশাগ্রস্ত সমস্ত নেশাই চলে শুধু।
ফের একবার রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার রুগ্নদশার ছবিটাই সামনে এলো।
লক্ষ্মীকমল হাসপাতাল আগের মতো কি পুরনো ছন্দে ফিরে পাবে এখানকার যারা স্থানীয় বাসিন্দারা আছে? হাওড়া থেকে দেবকুমার দেও, calcutta news.